এখানে এক পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি, কিছু লাল কাঠ পায়রা শখ করেছি বন্ধুরা। অনেকে আপনারা বলেন লাল কাঠ পায়রার জন্য, এক ভাইয়ের কাছে এক জোড়া লাল কাঠ পায়রা রয়েছে। নর কোনটা মাদি কোনটা? আচ্ছা, বাঁ দিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে। কি দাম চাইছো জোড়াটা? 1000 টাকা জোড়া, একদম নাকি? এই যে এটা মাদি।
নিলে কম করা যাবে।
পায়রাগুলোর খেলা কিরকম আছে?
মিডিয়াম হাইট খেলা,
মিডিয়াম হাইটে, বাজি গ্যারান্টি থাকবে? আচ্ছা, মাত্র 1000 টাকা জোড়া, লাল জোড়া, ঠিক আছে। একটু নরটা ডানাটা খুলে দেখাও। এ হচ্ছে ডান দিকের ডানা, বাঁ দিকের ডানা, কোমরের দিকে একটু সাদা ভাব রয়েছে, ঠিক আছে। Face body, eyes quality, looking দেখে নিন বন্ধুরা। আর এটা হচ্ছে মাদিটা, মাদিটা পুরো একদম দেখতে পাচ্ছেন পিওর লালের মধ্যে রয়েছে, ঠিক আছে, কোনো ফাটা মাটা নেই। উড়া কিরকম আছে ভাই এগুলো?
উড়া ভালো, খেলা ভালো,
কিরকম ফ্লাইং টাইম কত?
উড়া খেলা দুটো হয়ে গেছে।
দুটোই মানে উড়বে কতক্ষণ তা মোটামুটি?
তাও উড়ালে ঠিক মতন উড়ালে 2 ঘন্টা উঠবে।
2 ঘন্টা উড়বে। খেলাকে বাজি গ্যারান্টি থাকবে? সড়কে বাজি নাকি মানে উড়া খেলা টাইপের?
উড়া খেলা।
উড়া খেলা। 1000 টাকা জোড়া বন্ধুরা। এবার আরো কিছু পায়রা শখ করাই আপনাদের কাছে। এক জোড়া ম্যাড্রাস পেয়ার বন্ধুরা দেখে নিন। নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নয়।
আচ্ছা, সবুজটা হচ্ছে নর, ঠিক আছে, আপনারা দেখে নিন। এই যে সবুজটা হচ্ছে নর আর সাদাটা হচ্ছে মাদি। দাম কি কত চাইছো?
500।
500 টাকা জোড়া, একদম মাত্র 500 টাকা জোড়া। পায়রা জোড়াটা সেল করে দিতে চাইছে। উড়া কেমন আছে?
উড়া ও তোমার 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ,
অ্যাডাল্ট পেয়ার বন্ধুরা শখ করছেন, মাত্র 500 টাকা জোড়া ম্যাড্রাস পেয়ার মেদে হাটে আজ আপনাদের কাছে শখ করালাম। একটা সিলভার সিরাজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, শখ করাচ্ছি। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
জোড়া কেমন দাম চাইছো জোড়াটা?
জোড়া 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা জোড়া সিলভার সিরাজ, ঠিক আছে। পায়ের ফেদার দেখে নিন, মোটামুটি ফ্রেশ কোয়ালিটির মধ্যেই, অসুবিধা হবে না আপনাদের কাছে। 1000 টাকা জোড়া সিলভার সিরাজ। এই যে ভাইপো দাঁড়িয়ে রয়েছে, ভাইপো একটু নাম্বারটা বলো,
9134139215।
বাড়ির লোকেশন কোথায়?
Gopalnagar.
ওকে, তো ফোন খোলা থাকে তো অল টাইম?
হ্যাঁ, অল টাইম, যখন ফোন করো তখনই পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ পায়রাগুলো শখ করানোর জন্য। এখানে একজোড়া বাচ্চা পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, আপনারা দেখছেন। তো এটা কি বাচ্চা আছে এগুলো ভাই?
কালচি রাজনীতি।
কালশিরা ঝুটি বাচ্চা, একদম জিরো পরে।
হ্যাঁ,
এটা কালদামা বাচ্চা। কেমন দামে নিয়েছো এটা?
100 টাকা করে।
100 টাকা পিস। আচ্ছা, একদম চিচি করা বাচ্চা, জিরো পরের একদম, ঠিক আছে বন্ধুরা।
এটা পুরো ফ্রেশ হয়ে যাবে কালদমা।
দেখুন বন্ধুরা, ঝুটি কালদামার বাচ্চা, কালশিরার বাচ্চা, সরি ঝুটি কালশিরার বাচ্চা বন্ধুরা, শখ করুন।
কি হলো? হ্যাঁ,
ঠিক আছে,
দেখলে হবে কাকা। আর এটা দেখো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে মেদে হাট। আপনারা দেখতে পাচ্ছেন এখন বুয়াইদের খাঁচার সামনে চলে এসেছি। তো প্রত্যেক হাটের মতো ভাইপো কিন্তু সামনেই রয়েছে। আজকে দেখবো যে বুয়াইদের খাঁচায় কি কি পায়রা আছে। এটা কি পায়রা আছে এগুলো? Jacobin, Holland Jacobin. আচ্ছা, দাম কি আছে এই জোড়াটা?
5.5।
৫,৫০০ জোড়া। পায়রাগুলো নর কোনটা হবে মাদি কোনটা? ব্ল্যাক কালারটা নর হবে আর টাইগার কালারটা মাদি হবে, ঠিক আছে বন্ধুরা। পায়রার হুডগুলো একবার চেক করুন, মুখ দেখা যাচ্ছে না, মুখ ঢেকে যাচ্ছে পুরো, ঠিক আছে। ৫,৫০০ জোড়া ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বন্ধুরা। পায়রা দুটোর হুডগুলো চেক করুন, খুব সুন্দর, গুড কোয়ালিটি বা বেস্ট কোয়ালিটি বা হাই কোয়ালিটির মধ্যে পায়রা জোড়াটা ৫,৫০০ জোড়া। আর এক জোড়া কর্মনা পায়রা রেয়ার কালেকশন মেদেহাটে আজ এসছে। দাম কি আছে জোড়াটা? ৩৫০০ টাকা জোড়া, কর্মনা ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। এই যে সামনেরটা নর হবে, পিছনেরটা মাদি হবে, ঠিক আছে। কর্মনা পায়রা রেয়ার কালেকশন, 3-4 রকম কালার হয়। তো বর্তমানে মেদেহাটে অনেকদিন পরে আজকে কর্মনা পায়রা এসে ৩৫০০ টাকা জোড়া। দাম দর করলে একটু কম হয়ে যাবে। আপনারা যারা হাটে এসছেন বা হাটে আসতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই হাটের গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লোকেশন দেখে চলে আসতে পারবেন। এখানে এগুলো কি পায়রা? মাল্টিস, মানে বিদেশি জেনারেশন রয়েছে, ঠিক আছে। দাম কি আছে জোড়াটা?
5.5।
৫.৫। ধাড়ি না পাট্টা? ধাড়ি। এই যে বন্ধুরা দেখে নিন, স্ট্যান্ডিংটা দেখুন একদম, দেখুন বন্ধু মুরগির মতন চেহারা, you shape, ঠিক আছে। নর্মাদি কনফার্ম। আচ্ছা, দাম কত বললে? ৫,৫০০ টাকা জোড়া, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন জাস্ট কোয়ালিটিটা। এখানে কিছু আরও ফেন্সি পায়রা জেনারেশন আছে, আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটা ম্যাড্রাস, আর এটা কি ক্যাপাচিনো নাকি? সিঙ্গেল not. দাম কত চাইছো? ৫০০ টাকায়। বাহ, সাদা রঙের ক্যাপাচিনো মাত্র ৫০০ টাকায় সিঙ্গেল not. আর পায়রাও পাখি ছোট বড় ব্যাগেও কিন্তু মেদে বাজার পায়রা হাটে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আপনাদের পায়রাগুলোর গেট আপগুলো একবার তাও আমি সামনের দিয়ে ভালো করে দেখানোর চেষ্টা করছি। পায়রাগুলোর স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন, শখ করুন পায়রাগুলোর গেট আপ। এই যে কর্মনা পায়রা এখানে রয়েছে, জাস্ট দেখুন, শখ করুন। তো পায়রা পাখির ইনস্ট্রুমেন্টও কিন্তু মেদে বাজার পায়রা হাটে কিন্তু পাওয়া যায়। সিরিঞ্জ থেকে শুরু করে ছোট বড় বাটিও কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু ওষুধপত্রও রয়েছে, ঠিক আছে। আর হাটে ওভারভিউ ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন, সামনের দিকে অনেক লোকজন আছে এখনো কিন্তু হাটে মোটামুটি প্রায় ভিড় রয়েছে। খরগোশ থেকে বদ্যি পাখি শুরু করে ছোট বড় পাখি কিন্তু মেদে বাজার পায়রা হাটে কিন্তু পাওয়া যায়।
বন্ধুরা এখানে আপনাদের কিছু শৌখিন অর্থাৎ ফেন্সি পায়রা দেখাবো। একজোড়া লক্কা পায়রা হোয়াইট কালারের মধ্যে রয়েছে, মাথায় চুটি পাইলম, খুব সুন্দর।
Indian fantail, local Indian fantail, high কোয়ালিটির মাল।
আচ্ছা, লোকাল ইন্ডিয়ান ফ্যান্টেল হাই কোয়ালিটির পায়রা, ঠিক আছে। মাথায় চুটি পাইলম হবে, অ্যাডাল্ট পেয়ার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে তো আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। হোয়াইট কালারের মধ্যে অন্যান্য অনেক রকম কালার দেখেছেন, কিন্তু হোয়াইট কালারের মধ্যে খুব একটা আপনারা পাবেন না। তো হাটে আজকে ইন্ডিয়ান ফ্যান্টেলের মধ্যে হোয়াইট কালার পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। দাম কি রেখেছে জায়গাটা? মাত্র 1100 টাকা পেয়ার। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোয়াইট কালারের কিং পায়রা বন্ধুরা শখ করুন, কিং পায়রা জাস্ট দেখুন কোয়ালিটিটা কীরকম রয়েছে।
সাইকেল কেনা টাকা।
তো এখানে একটা গিরিবাজ রয়েছে ফুলশিরা স্টাইলে, একটা লক্কা রয়েছে সিঙ্গেল। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু সমস্ত কিছু জিনিস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলোর নাম কি? মুখো। মুখো পায়রা কত দাম? মাত্র 1200 টাকায় মুখো পায়রা। এই যে সামনেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে, ঠিক আছে। মুখো পায়রা, মুখো। তো এখানে একজোড়া দেখতে পাচ্ছেন গিরিবাজের জেনারেশন রয়েছে ফুলশিরা স্টাইলের মধ্যে গিরিবাজ, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে ডান দিকেরটা নর হবে, বাঁ দিকেরটা মাদি হবে, ঠিক আছে বন্ধুরা। পায়রা দুটোর গেট আপ, ওভারভিউ, স্ট্যান্ডিংটা দেখুন আপনারা। এই জোড়া কি দাম আছে গো? 800 টাকা জোড়া মাত্র, ফুলশিরা স্টাইলের মধ্যে নরমাদি। জাস্ট কোয়ালিটিটা শখ করুন বন্ধুরা, মাত্র 800 টাকায় এরকম উড়া পায়রা কিন্তু মেদে বাজার হাটে কম বেশি পাওয়া যায়। আপনারা চাইলে মেদে বাজার payra হাট ভিজিট করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারেন। একজোড়া সিরাজ পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের শখ করাচ্ছি। সাদা সিরাজ, হোয়াইট সিরাজ রয়েছে, ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। মাত্র 2000 টাকা জোড়া, হোয়াইট কালার সিরাজ। পায়ের ফেদারগুলো অনেক বড় বড় আছে, কোয়ালিটি খুব সুন্দর। এটা কি শাটিন?
পায়রা গেট আপটা খুব সুন্দর।
শাটিন, শাটিন কি দাম চাইছো এটা?
হ্যাঁ, 500 টাকা।
500 টাকা। নর না মাদি?
মেয়ে মেয়ে
অ্যাডাল্ট
বাচ্চা।
বাচ্চা, মল্টিং চলছে।
আমি এই পায়রা দুটো রেখে দেবো ঘরে।
নর না শাটিন?
2 4 6 8 9 এক
হুম, ঠিক আছে।
তো বন্ধুরা, মেদে বাজার পায়রাটি কিন্তু কম বেশি অ্যাকোয়ারিয়ামের ফিশ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন কৌটোর মধ্যে খুব সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়ামের ফিশ রয়েছে, আপনারা দেখে নিন। বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন মেদে বাজার পায়রা হাটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট দেখুন।
কর্পনা বুঝতে পারছি, বুঝতেই পারছি। আমার দাদা, আমার পছন্দ না কর্পনা।
কর্মনা
না,
কাকু একটু পায়রা দুটো দেখি।
আমার বাড়ি আগে কর্পনা
কর্মনা পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মেদে হাটে শখ করাচ্ছি। এটা নর। কি দাম বিক্রি হলো?
3000 না কত ফেলে দেবো?
3500 টাকা জোড়া কর্মনা, ঠিক আছে। মেদে হাটে আজকে শখ করালাম আপনাদের কাছে, ঠিক আছে, ওকে। ঢুকি নাও, ঢুকিয়ে নাও।
না না, কারণ আমার আরে না, আমি আমার পছন্দ।